তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কান্দাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা করে যারা আছে তাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ভালোবাসা করে যারা তাদের আছে প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। পারি না আর পারি না গো, প্রাণ আমার যায় রে যায়। পারি না আর পারি না গো, প্রাণ আমার যায় রে যায়। প্রেমের মানুষ কান্দাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা করলো যারা হাত রেখেছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পড়তেছে জেনে শুনে। ভালোবাসা করলো যারা হাত রেখেছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পড়তেছে জেনে শুনে। না বুঝিয়া জীবন যৌবন দিও না বেমানের পায়, না বুঝিয়া জীবন যৌবন দিও না বেমানের পায়। প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেলাম শুধু বুকি ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেলাম শুধু বুকি ভরা যন্ত্রণা। সালাম সরকার প্রেম রোগী কখন পাখি উড়ে যায়, সালাম সরকার প্রেম রোগী কখন পাখি উড়ে যায়। প্রেমের মানুষ কান্দাইয়া তাতে কিসে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়?
যারা একটা পেন নেবেন কাইন্ডলি একটু শেয়ার দেন, শেয়ার ছাড়া পেনে দেওয়া যাবে না, শেয়ার ছাড়া পেনে দেওয়া যাবে না, কারণ আমি এখান থেকে আমরা যাইতে পারতেছি না। ওই সুজন।